অনেকদিন ধরে আব্বু আমাদেরকে বলছিল আমাদেরকে একটা ফুটবল কিনে দিবে, তাই আজকে আমি আর Mahin আব্বুর সাথে চলে আসলাম মার্কেটে। পছন্দ মতো ফুটবল কিনে, জার্সি কিনে চলে আসলাম পানিপুরির দোকানে। আব্বু আর আমরা দুই ভাই তো অনেক মজা করে পানিপুরি খাচ্ছি। আর আজকে আমরা দুই ভাই অনেক খুশি, কারণ ফুটবল খেলার জন্য যা যা প্রয়োজন আজকে আব্বু সব কিছু কিনে দিয়েছে। তবে আব্বু কিন্তু শুধু আমাদের দুই ভাইয়ের জন্য কিনে নাই, তুষার জন্যও কিনছে। যাই হোক, পানিপুরি খেয়ে চলে আসলাম বাসায়। বাসায় এসেই প্রথমে ফুটবল খেলার জন্য যা যা কিনে এনেছি সবকিছু আম্মুকে খুলে দেখাচ্ছি।
এই তো এটা মাহিনের। আর এই দেখেন মাহিনের নাম Mahin মেসি দশ।
এইটা দেখেন, এইটা দেখেন Mahin ভুইয়া,
Mahin অনেক খুশি। Mahin ভাইয়া।
আর এটা হচ্ছে তুষারের, তো তুষারের নাম তুষার নেইমার।
মেতু ভাইয়া। হ্যাঁ, আমি কই দেখেন,
এটা হচ্ছে আমার। আর এটা দেখেন Ayan আর সাত, আমি হচ্ছে রোনালদো। সু
দুই ভাই অনেক খুশি না?
জি। Mahin মেসি কিভাবে করে একটু দেখাই তো তো। রোনালদো সু।
বিরা
ওকে ওকে, গুছাই ফেলো, তুষারটা তুষারের কাছে পৌঁছাই দিতে হবে।
এরপর আমরা দুই ভাই মিলে আব্বুকে রাজি করিয়ে চলে আসলাম মাঠে ফুটবল খেলার জন্য।
হয়েছে? ওকে Mahin, আর এদিকে তাকাও Mahin. ওয়া না, Mahin মেসি।
আমি বললাম তো আমি আমি আর
Ayan কি?
রোনালদো।
রোনালদো। Mahin কি? এটা কি রে Mahin আবার করো তো। মেসি। ওরে বাপ। হুম, ওকে
আশা করি আমাদের মুখ দেখেই বুঝতে পারতেছেন আমরা কতটা খুশি। আমাদের তিন ভাইয়ের জার্সিগুলো কেমন হয়েছে আর আমাদের তিন ভাইকে দেখতে কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন।
ওকে।
মাঠে আসলে আব্বু আমাদের সাথে খেলা করে। আব্বুর সাথে খেলতে তো আমাদের অনেক ভালো লাগে। আব্বু তো সময় পেলেই আমাদেরকে মাঠে নিয়ে আসে খেলাধুলা করার জন্য। যাই হোক, আমরা দুই ভাই মিলে পুরো মাঠ ঘুরে খেলাধুলা করেছি। আমরা তো এখন অনেক ক্লান্ত, এখন চলে যাব বাসায়। সে সাথে নিচ্ছি বিদায়। আল্লাহ হাফেজ।